আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ কাফিরদেরকে অর্থাৎ কোরাইশের মুশরিকদেরকে ক্রুদ্ধাবস্থায় ফিরিয়ে দিলেন, তারা কোনো কল্যাণ লাভ করেনি। আর যুদ্ধে মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট, আর আল্লাহ সর্বশক্তিমান প্রবল পরাক্রমশালী। আর যুদ্ধ শেষে আহলে কিতাবদের মধ্যে যারা তাদেরকে অর্থাৎ কোরাইশের মুশরিকদেরকে সাহায্য করেছিল, তাদেরকে আল্লাহ তাদের দুর্গ হতে অবতরণ করালেন এবং তাদের অন্তরে ভীতি সঞ্চার করলেন। অতঃপর তোমরা তাদের কতককে হত্যা করেছ আর কতককে করেছ বন্দী। আর আল্লাহ তোমাদেরকে অধিকারী করলেন তাদের ভূমি, ঘর বাড়ি ও ধন সম্পদের। সূরা আহজাব আয়াত 25 থেকে 27। এই পুরো ঘটনাটি ইতিহাসের কিতাবগুলো হতে বিশ্লেষণ করলে দেখা যায় যে কোরাইশের সাথে অনুষ্ঠিত খন্দকের যুদ্ধে মদিনার একটি ইহুদি গোত্র বনু কোরাইজা যুদ্ধকালীন সময়ে মুসলিমদের সাথে করা নিরাপত্তা চুক্তি ভঙ্গ করে। তাদের এই বিশ্বাসঘাতকতার জন্য মুসলিম বাহিনী যুদ্ধ শেষে প্রায় 25 দিন তাদের দুর্গ ঘেরাও করে রেখেছিল। অবশেষে তারা আউস গোত্রের নেতা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক হিসেবে নিয়োগ করার জন্য অনুরোধ করে এবং স্বেচ্ছায় তার সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রতিশ্রুতি দেয়। তারা মনে করেছিল যে যেহেতু তারা আউস গোত্রের মিত্র ছিল, তাই সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিদ্ধান্তে বানু কোরাইজার প্রতি নমনীয় হবেন। কিন্তু সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খন্দকের যুদ্ধে একটি তীরের আঘাতে মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যু পথযাত্রী ছিলেন, তিনি বানু কোরাইজাকে হতাশ করে ইহুদি শারিয়াহ অনুযায়ী তার সিদ্ধান্ত দিয়েছিলেন। ইহুদি শারিয়াহ অনুসারে এই ধরনের অপরাধের ক্ষেত্রে পুরুষ বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং নারী ও শিশুদের দাস বানানো হয়। তাওরাতে আছে, আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। যুদ্ধ করার জন্য যখন তুমি কোনো শহরের মুখে পৌঁছবে, প্রথমে সন্ধির বার্তা দেবে। যদি সে সাড়া দেয় এবং দরওয়াজা তোমার জন্য খুলে দেয়, তবে সবাই তোমাকে বিনীত কর দেবে এবং তোমার সেবা করবে। আর যদি সন্ধি না করে বরং যুদ্ধে অবতীর্ণ হয়, তবে অবরোধ করবে। তারপর তোমার প্রভু করায়ত্ত করে দিলে সেখানকার প্রত্যেক পুরুষকে তরবারির আঘাতে হত্যা করো, কিন্তু নারী, শিশু, কিশোর ও গৃহপালিত পশু এবং যা কিছু সেই শহরে থাকবে সব গনিমত সম্পদ তোমার জন্যে নিয়ে নেবে। বিবরণ পুস্তক অধ্যায় 20 আয়াত 1 থেকে 14। তাওরাতে আরও আছে, বানি ইসরাইল মাদিয়ানবাসীদের বিরুদ্ধে যুদ্ধ করল, যেমনটি প্রভু মুসাকে নির্দেশ দিয়েছিলেন, এবং তারা সকল পুরুষকে হত্যা করল। মাদিয়ানের সকল নারী ও তাদের শিশুদের বন্দী করল এবং তাদের পশুগুলো, ভেড়া, বকরি ও আসবাবপত্র সব কিছু নিয়ে নিল। আর তাদের সব শহর যাতে তারা থাকত এবং তাদের সব দুর্গ জ্বালিয়ে দিল। সংখ্যা পুস্তক অধ্যায় 31 আয়াত 7 থেকে 10।
এখানে আপত্তি হতে পারে যে বানু কুরাইজার ব্যাপারে সালিশকারী যে ফায়সালা দিয়েছেন তা কি কোরআনের এই আয়াতের লঙ্ঘন নয়, যেখানে বলা হয়েছে হয় অনুগ্রহ করে ছেড়ে দাও, না হয় মুক্তিপণ আদায় করে ছেড়ে দাও। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সালিশকারীর এই ফায়সালা মেনে নিলেন? এই আপত্তির জবাবে আমরা বলবো, বানু কুরাইজার ব্যাপারে যদি কোরআন মোতাবেক বা শরিয়াহ অনুযায়ী ফায়সালা করতে হতো তবে সালিশ নিয়োগ করা হলো কেন? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিধান অনুযায়ী ফায়সালা করতে চাইতেন তবে তো একজন সালিশকারী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করতেন না। বানু কুরাইজা যখন আউস গোত্র হতে একজন সালিশকারী নিয়োগের অনুরোধ করে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন যে আমাদের কাছে কোরআন আছে, আমরা আমাদের শরিয়াহ মোতাবেক ফায়সালা করব। না, বরং আল্লাহ তাআলার উপদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হল, যখন অন্য সম্প্রদায়ের সাথে মুসলিমরা কোনো বিষয়ে সমঝোতায় আসতে চায় বা অন্য সম্প্রদায়ের উপর সিদ্ধান্ত নিতে চায়, তখন আমাদের জন্য এটা বাধ্যতামূলক নয় যে আমরা তাদের উপর কোরআনের বিধান চাপিয়ে দিব, বরং উভয় পক্ষের সমঝোতার ভিত্তিতে একটি সিদ্ধান্তে পৌঁছানোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। অতএব কারণে বানু কুরাইজার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনুরোধ মেনে নিয়েছিলেন। যদিও ফাতেহ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরিয়াহ মোতাবেক ফয়সালা করার অধিকার রাখতেন, পরবর্তীতে সালিশকারী ফয়সালা করতে গিয়ে বলেছেন যে আমি তাওরাত অনুযায়ী সিদ্ধান্ত দিয়েছি। দ্বিতীয়ত, কোরআন এবং ইতিহাসের কিতাব হতে এটাও জানা যায় যে বানু কুরাইজা তখন কঠোর শাস্তির যোগ্য ছিল, কারণ যখন 12,000 সেনাবাহিনী মাত্র কয়েক হাজার লোকের মুসলিম বসতিকে সমূলে ধ্বংস করার জন্য মদিনা শহর ঘিরে রেখেছিল, বানু কুরাইজা সেই নাজুক পরিস্থিতিতে মুসলিমদের শত্রু কুরাইশের মুশরিকদের সাথে ষড়যন্ত্র করেছিল এবং তাদের সাহায্য করেছিল। বানু কুরাইজার সাহায্যের বিষয়টি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। মদিনায় বসবাস করেও মদিনার নিরাপত্তা চুক্তি ভঙ্গ করে বিদ্রোহ করেছিল এবং মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তাদের এই ষড়যন্ত্র সফল হলে সকল মুসলিম নারী পুরুষ গণহত্যার শিকার হতো, মুসলমানদের বেঁচে থাকাই দুষ্কর হয়ে যেত। আমাদের সকলকে এটা মনে রাখতে হবে যে তাদের অপরাধ ছিল রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা, এবং তাও একটি অবরোধের মধ্যবর্তী সময়, যেখানে শহরের সকলের জীবন নাশের হুমকি ছিল। এই সকল কারণে কোরআন অনুযায়ী বানু কুরাইজা ফাসাদ ফিল আরদের অপরাধে অপরাধী ছিল, তাই তাদেরকে শুধুমাত্র যুদ্ধবন্দী হিসেবে বিবেচনা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমনটা বাধ্যতামূলক ছিল না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম পর্যায়েই তাদের দুর্গে লাগাতার আক্রমণ করতেন, তাদের কোনো কথা না শোনা হতো এবং আক্রমণের মাধ্যমে তখনই সকল পুরুষদের কতল করা হতো, মুসলমানদের প্রেক্ষাপটে এ কাজের পূর্ণ বৈধতা তাদের বিদ্যমান ছিল। আমাদের মনে রাখতে হবে যে এটি একটি যুদ্ধ অভিযান ছিল।
সুতরাং সূরা মুহাম্মাদের ৪ নং আয়াত অনুযায়ী সাধারণভাবে যুদ্ধবন্দীদের এখন থেকে দাস বানানো যাবে না এবং তাদের হত্যা করাও যাবে না, তবে কোনো নির্দিষ্ট হত্যাযোগ্য অপরাধ ব্যতীত, অর্থাৎ কেবল নির্দিষ্ট অপরাধে অপরাধী যুদ্ধবন্দীদের হত্যা করা যাবে। উদাহরণস্বরূপ, বদর যুদ্ধের বন্দীদের মধ্য থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উকবা ইবনে আবি মুআইত এবং নাদার ইবনে হারেসকে হত্যা করেছিলেন। খাইবার যুদ্ধের বন্দীদের মধ্যে শুধু কিনানা ইবনে আবি হুকাইককে হত্যা করা হয়েছিল, কারণ সে বিশ্বাসঘাতকতা করেছিল। মক্কা বিজয়ের পরে সমস্ত মক্কাবাসীর মধ্য থেকে শুধু কয়েকজন নির্দিষ্ট ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছিলেন যে তাদের মধ্যে যেই বন্দী হবে তাকেই হত্যা করতে হবে, কারণ তারা নির্দিষ্ট অপরাধে অপরাধী ছিল। এই কয়েকটি ব্যতিক্রম ছাড়া কোনো যুদ্ধবন্দী হত্যা করা কখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মনীতি ছিল না। আর খোলাফায়ে রাশিদিনদের কর্মধারাও এরূপ ছিল। তাদের শাসন যুগেও যুদ্ধবন্দীদের হত্যা করার দৃষ্টান্ত খুব কমই দেখা যায়, আর দু একটি দৃষ্টান্ত থাকলেও নির্দিষ্ট কোনো কারণে তাদের হত্যা করা হয়েছিল, কেবল যুদ্ধবন্দী হবার কারণে নয়।